বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা তোমার প্রিয় কবি। পরীক্ষার খাতায় তোমাদেরকে লিখে আসতে হবে আমার প্রিয় কবি, তারপরে হাইপেন দিয়ে তোমার প্রিয় কবির নাম লিখবে আমার প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর। 1 নম্বর পয়েন্ট, ভূমিকা। বলে রাখি, এই রচনাটি নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। জীবনের প্রতিটি মুহূর্তে সাহিত্য আমাদের হৃদয়কে ছুঁয়ে যায়, আমাদের চিন্তাকে প্রসারিত করে। সেই সাহিত্য জগতের মধ্যে এমন এক মহীরুহ আছেন যিনি শুধু বাংলা নয়, গোটা বিশ্ব সাহিত্যের আকাশে চিরজাগরুক নক্ষত্র হয়ে আছেন। তিনি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তার কবিতা, গান, গল্প, উপন্যাস, নাটক এবং প্রবন্ধের মধ্য দিয়ে তিনি মানুষের মনোজগৎকে গভীরভাবে স্পর্শ করেছেন। তাই আমার প্রিয় কবি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। 2 নম্বর পয়েন্ট, জন্ম ও শৈশব। রবীন্দ্রনাথ ঠাকুর 1861 খ্রিস্টাব্দের 7ই মে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা ছিলেন সারদা সুন্দরী দেবী। ছোটবেলা থেকেই রবীন্দ্রনাথ ছিলেন অত্যন্ত কৌতূহলী ও সংবেদনশীল। তিনি বিদ্যালয়ে খুব একটা মন বসাতে পারতেন না, বরং প্রকৃতির কোলে পাখির গান শুনে নদীর ধারে বসে কবিতা লেখাই তার কাছে ছিল আনন্দের বিষয়। এই প্রকৃতি প্রেমই পরবর্তী জীবনে তার কবিতায় বিশেষভাবে প্রকাশ পেয়েছে। 3 নম্বর পয়েন্ট, শিক্ষা ও বিদেশ যাত্রা। রবীন্দ্রনাথের শিক্ষা জীবন ছিল অনন্য। তিনি প্রথমে বাড়িতেই শিক্ষা লাভ করেন, পরে ইংল্যান্ডে গিয়ে আইন পড়ার জন্য ভর্তি হলেও তিনি সেখানে সাহিত্য ও সঙ্গীতের দিকে বেশি আকৃষ্ট হন। ইউরোপীয় সংস্কৃতি তার দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করেছিল, কিন্তু তিনি কখনো ভারতীয় সংস্কৃতির মর্ম ভুলে যাননি। বিদেশ যাত্রা তার চিন্তায় এক বিশ্ব মানবতার ধারণা তৈরি করে দেয়। নেক্সট পয়েন্ট, 4 নম্বর পয়েন্ট, সাহিত্য জীবনের সূচনা। রবীন্দ্রনাথ খুব অল্প বয়সেই সাহিত্য চর্চা শুরু করেন। 8 বছর বয়সে তার প্রথম কবিতা প্রকাশিত হয়। 15 বছর বয়সে তিনি ভানু সিংহ ঠাকুর নামে কবিতা লিখতে শুরু করেন। এই ছদ্মনামে লেখা তার কবিতা ভানু সিংহের পদাবলী তখন থেকে বাঙালির হৃদয়ে চিরস্থায়ী আসন পেয়েছে। তার ভাষা, ভাবনা এবং প্রকাশভঙ্গি তাকে অন্য কবিদের থেকে সম্পূর্ণ আলাদা করে তুলেছিল। নেক্সট পয়েন্ট, 5 নাম্বার পয়েন্ট, কবিতা ও সঙ্গীতে অবদান। রবীন্দ্রনাথের কবিতা মানুষের হৃদয়কে আলোড়িত করে। তার রচনায় প্রেম, প্রকৃতি, মানবতা, দেশপ্রেম, ঈশ্বরপ্রেম এবং বিশ্ব ভ্রাতৃত্বের মেলবন্ধন দেখা যায়। তার রচিত গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য 1913 সালে তিনি নোবেল পুরস্কার লাভ করেন। এছাড়াও তিনি অসংখ্য গান রচনা করেন, যা আজ রবীন্দ্রসঙ্গীত নামে বাঙালির প্রাণে মিশে গেছে।
তার গানেই আমরা জীবনের আনন্দ, বেদনা ও আশার সুর খুঁজে পাই। নেক্সট পয়েন্ট, 6 নম্বর পয়েন্ট, উপন্যাস ও গল্প সাহিত্য। রবীন্দ্রনাথ শুধু কবিই নন, একজন দক্ষ গল্পকার ও ঔপন্যাসিকও ছিলেন। তার লেখা উপন্যাস যেমন গোরা, ঘরে বাইরে, চতুরঙ্গ, যোগাযোগ, শেষের কবিতা ইত্যাদি বাংলা সাহিত্যের অমূল্য সম্পদ। তার ছোট গল্পগুলো যেমন পোস্টমাস্টার, সমাপ্তি, ছুটি, কাবুলিওয়ালা, দেনা পাওনা প্রভৃতি গল্পে তিনি মানুষের মনোজগৎ, আবেগ ও সমাজ বাস্তবতাকে অনন্য দক্ষতায় ফুটিয়ে তুলেছেন। নেক্সট পয়েন্ট, 7 নম্বর পয়েন্ট, নাট্য সাহিত্যে রবীন্দ্রনাথ। বাংলা নাট্য সাহিত্যেও রবীন্দ্রনাথের অবদান অনন্য। তার নাটকগুলির মধ্যে রক্তকরবী, ডাকঘর, রাজা, চণ্ডালিকা, অচলায়তন ইত্যাদি গভীর দার্শনিক ও মানবিক মূল্যবোধের পরিচায়ক। তিনি নাটকের মাধ্যমে সমাজের কুসংস্কার, অন্ধভক্তি ও অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। তার নাটকে সঙ্গীত, কাব্য এবং ভাবের এক মেলবন্ধন দেখা যায়। 8 নম্বর পয়েন্ট, শিক্ষা ব্যবস্থায় অবদান। রবীন্দ্রনাথ শিক্ষাকে শুধু পাঠ্য বইয়ের মধ্যে সীমাবদ্ধ রাখেননি। তিনি বিশ্বাস করতেন প্রকৃত শিক্ষা মানে মনের বিকাশ ও স্বাধীন চিন্তার অনুশীলন। এই আদর্শ নিয়েই তিনি শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এখানে শিক্ষার্থীরা প্রকৃতির কোলে থেকে শিল্প, সাহিত্য, সঙ্গীত ও বিজ্ঞানের মধ্যে সমন্বিত শিক্ষা পেতে শুরু করে। তার এই শিক্ষা ভাবনা আজও আধুনিক শিক্ষার মূল ভিত্তি হিসেবে বিবেচিত। নেক্সট পয়েন্ট, 9 নম্বর পয়েন্ট, দেশপ্রেম ও মানবতা। রবীন্দ্রনাথ ছিলেন প্রকৃত দেশপ্রেমিক, তবে তার দেশপ্রেম কখনো সংকীর্ণ ছিল না। তিনি ব্রিটিশ সরকারের নাইটহুড ত্যাগ করেছিলেন 1919 সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে। তিনি বিশ্বাস করতেন মানুষের মুক্তি কেবল স্বাধীনতার মধ্যেই নয়, ভালোবাসা ও সহমর্মিতার মধ্যেও নিহিত। তার মানবতাবাদী চিন্তাই আজকের পৃথিবীতে সর্বজনীন শান্তি ও ঐক্যের বার্তা দেয়। নেক্সট পয়েন্ট, 10 নম্বর পয়েন্ট, বিশ্বের চোখে রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ শুধু ভারতের নন, বিশ্বের নাগরিক ছিলেন। তিনি এশিয়ার প্রথম নোবেলজয়ী সাহিত্যিক। তার রচনা ইংরেজি, ফরাসি, জাপানি সহ বহু ভাষায় অনুদিত হয়েছে। তিনি বিশ্বের বিভিন্ন দেশে ভ্রমণ করে ভারতীয় সংস্কৃতির মহিমা তুলে ধরেছেন। তার ভাবনায় বিশ্ব মানব ধারণাটি এক নবজাগরণের সূচনা করে। শেষ পয়েন্ট, 11 নম্বর পয়েন্ট, উপসংহার। রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্য শুধু পাঠ্য সামগ্রী নয়, জীবনের পাঠও বটে। তার কবিতায় আমরা জীবনকে ভালোবাসতে শিখি, দুঃখে সাহস পাই আর মানবতার পথে চলার অনুপ্রেরণা পাই। তাই আমার প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর, কারণ তিনি আমার মনে শুধু সৌন্দর্য নয়, চিন্তা ও করুণার আলো জ্বালিয়েছেন। তার সাহিত্য আমাদের জাতিসত্তার প্রতীক এবং চিরকালীন অনুপ্রেরণার উৎস।